আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে দেব এবং জিৎ, এই দুটো বিষয় নিয়ে দেখছি সোশ্যাল মিডিয়ায় খুব ঝামেলা চলছে এবং অনেকে দেখছি দেবের বিপক্ষে কথা বলছে, অনেকে দেখছি জিতের পক্ষে কথা বলছে। দেখুন, এটা একটা সাধারণ বিষয়, কারণ অ্যাকচুয়ালি যারা দেবের ফ্যান তারা কখনোই জিতকে সাপোর্ট করে কথা বলবে না এবং যারা জিতের ফ্যান তারা দেবকে সাপোর্ট করে কথা বলবে না। তো অনেকে নাকি দেবের এই যবে থেকে সেই দেব শুভশ্রী অ্যাডভান্স বুকিংটা চালু করেছে তবে থেকে অনেকে দেখছি বিভিন্ন রকমের বক্তব্য রাখছে, সেটা তাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু আমি এ সমস্ত বিষয়ে কথা বলবো না, আমি কয়েকটা বিষয়ে কথা বলতে চাই। দেখুন, একটা ইন্ডাস্ট্রিতে ভালো করে যদি কয়েকটা ইন্ডাস্ট্রির কথা আমি বলি, আপনি সাউথের দিকে চলে যান, সাউথে যদি বড় স্টারের কথা বলা হয় সেই হিসাবে আমরা যদি দেখি, সেখানে তেলেগুর কথা বললে আল্লু অর্জুন, রামচরণ, জুনিয়র এনটিআর, মহেশ বাবু রয়েছে। তার পাশাপাশি সেখানে নানির মতো স্টারও রয়েছে এবং আরও অনেক স্টার রয়েছে, এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানে বলতে পারছি না। তামিলে চলে যান, সেখানে বিজয় যেমন রয়েছে, রজনীকান্ত যেমন রয়েছে, অজিত যেমন রয়েছে, তার পাশাপাশি আরও কিন্তু কার্তি, সুরিয়া এদের মতো স্টারও রয়েছে। তা আপনি এরকমভাবে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে তুলে দেখুন, এরকম স্টারের সংখ্যা কিন্তু আপনি গাদা পাবেন, যাদের জন্য মানুষ সিনেমা হল পর্যন্ত সিনেমা দেখতে যায়। এবার বিষয় হচ্ছে এখানে কি দেব আর জিৎ নিয়ে যে বিষয়টা হচ্ছে, আপনাদের কি মনে হয় দেব কি একা পারবে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে, না জিৎ পারবে একা? পারবে না। এবার দেখুন, দেবেরও সফলতা অবশ্যই প্রয়োজন এবং জিতেরও সফলতা অবশ্যই প্রয়োজন। এবার শুধু দেবজিৎ পেলেও হবে না, তার পাশাপাশি আরও কয়েকজন স্টার রয়েছে যাদেরকে উঠে আসতে হবে, যেমন অঙ্কুশের মতো স্টারকে উঠে আসার প্রয়োজন রয়েছে, আরও নতুন কয়েকটা স্টার উঠে আসার প্রয়োজন রয়েছে। আপনার ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবে কে? ভবিষ্যতে কোন মানুষের মুখটা দেখে মানুষজন সিনেমা হলে যাবে? শুধু কি কন্টেন্ট ওরিয়েন্টেড সিনেমা চলতে পারে না? আজকে যদি আমরা মালায়ালাম ইন্ডাস্ট্রির দিকে তাকাই, সেখানে হয়তো কন্টেন্ট ওরিয়েন্টেড সিনেমা বেশি চলে, এটা ভালো করে বুঝুন। তার মধ্যেও কিন্তু মেমতির কথা বলি বা আমরা দুলকার সলমানের কথা বলি, তো এরকম অনেক নাম সেখান থেকেও কিন্তু উঠে আসবে। সুতরাং ওই যে যেটা কী যেন টনিবো থমাস, তো বুঝতে পারছেন তো? সুতরাং বুঝতে পারছেন, যদি আপনি ইন্ডাস্ট্রির দিকে তাকান দেখবেন সব ইন্ডাস্ট্রিতে না এরকম কিছু কিছু নাম আছে যেগুলো কিন্তু তাদের জন্য একটা মনে হয় তারা একটা জায়গা করে রেখেছে। তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে সেই জায়গাটা কিন্তু একটা অনেকটা তলানির দিকে গেছে। সুতরাং যারা ঝামেলা করছেন, যারা এই বিষয়গুলো নিয়ে ভাবছেন, একটু ভাবনা চিন্তা করে দেখবেন দেবেরও যেমন প্রয়োজন রয়েছে, জিতেরও তেমন প্রয়োজন রয়েছে এবং পাশাপাশি আরও কয়েকজন স্টার উঠে আসার প্রয়োজন রয়েছে। সুতরাং দেব জিতে যাচ্ছে মানে দেব সব থেকে সেরা, এটা জিৎ জিতে যাচ্ছে, দেব তো এখানে জিততে আসেনি বা জিৎ এখানে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে গেলে ভাই সবারই ছবি হিট হওয়ার প্রয়োজন রয়েছে এবং সবারই ভালো ভালো ছবি করার প্রয়োজন রয়েছে বলে আমার মনে হয়। তোমাদের কী মতামত সেটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সোশ্যাল মিডিয়ায় ফালতু বকো না, এটাই বলার ছিল।